দ্বিতীয় বাহাদুর শাহ মুঘল সম্রাটদের অন্যতম, যার শাসনামল ছিল আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো সাতান্ন। পরিচয়: মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আলমের দৌহিত্র এবং দ্বিতীয় আকবরের পুত্র। এছাড়াও তিনি ছিলেন আধ্যাত্মিক কবি, ক্যালিগ্রাফার, সুফি ও পেইন্টিংয়ের পৃষ্ঠপোষক। The last Mughal, British হাইকোর্টের বিচারপতি জিডি গোমেজের লেখা বাহাদুর শাহ জাফরের জীবনী গ্রন্থ। সিরাজি সিপাহী বিদ্রোহকালীন মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর। সিপাহী বিদ্রোহের পর আত্মসমর্পণ করেন ব্রিটিশ মেজর উইলিয়াম হাডসনের নিকট। বিচার মিয়ানমারের রেঙ্গুনে। বাহাদুর শাহকে সপরিবারে নির্বাসন দেওয়া হয়। মৃত্যু আঠারোশো বাষট্টি সালের সাতই নভেম্বর, সমাধি রেঙ্গুনে। মুঘল সম্রাটদের সম্পর্কে অন্যান্য তথ্যের মধ্যে রয়েছে মহাভারতে মহাভারতে ভারতের রাজ্যকে বলা হয়েছিল ভারতবর্ষ। ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। আরবরা উমাইয়া সেনাপতি ইমা ইমাদুদ্দিন মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু জয় করেন সাতশো বারো সালে। সুলতান মাহমুদ গজনি সিন্ধু বিজয়ের তিনশো বছর পরে এক হাজার থেকে এক হাজার সাতাইশ পর্যন্ত ভারত আক্রমণ করেন সতেরো বার। এছাড়াও ভারতের সোমনাথ মন্দির আক্রমণ করেন। সুলতান মাহমুদ গজনির সভাকবি ছিলেন শাহ শাহনামা গ্রন্থের লেখক পারস্যের কবি ফেরদৌসী। বাংলায় তাম্র মুদ্রার প্রচলন করেন মোহাম্মদ বিন তুঘলক। দিল্লির কুতুব মিনার নির্মাণ করেন কুতুবউদ্দিন আইবেক। দিল্লির সিংহাসন আরোহণকারী প্রথম মুসলিম নারী সুলতানা রাজিয়া। নাদির শাহ দিল্লি লুণ্ঠনকালে নিয়ে যান কোহিনূর খচিত ময়ূর সিংহাসন। ভারতে মুদ্রণ শিল্পের সূচনা হয় মুঘল আমলে।